Panvision T V presents.
সম্মানিত প্যারেন্টস, প্যানভিশনের নিয়মিত আয়োজন Parenting সেশন সাতাশতম পর্ব আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই, সেটি হচ্ছে সন্তান কেন বিপথে যায়, সন্তান কেন বিপদগামী হয়। হ্যাঁ, সন্তানের এই যে ডিভিয়েশন, সে যে ডিরেল্ড হয়ে যায়, এই বিষয়টা কিন্তু আমাদের পরিবারে এখনকার সময়ে দেখি এটা খুবই রেগুলার ফিনোমেনা। আমাদের এমন কোনো পরিবার খুবই কমই পাওয়া যায় যেখানে দু একজন সন্তান বিপদগামী হয়নি, অথবা কোনো কোনো পরিবারের সব সন্তানই বিপদগামী হয়ে যায়। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা থেকে আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে ফেরত নিয়ে আসতে পারি, এর জন্য কারা দায়ী? আমি যদি দোষী করি বাবাকে বা মাকে, তুমি পারো না, তুমি পারো না, এটা কিন্তু ঠিক না। কারণ এখনকার পরিবেশটা অত্যন্ত চ্যালেঞ্জিং, আমরা জানি অত্যন্ত চ্যালেঞ্জিং। এখানে প্রত্যেকটা বিষয় আমাদেরকে আলোচনা করতে হবে এবং সঠিক স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে যেন আমাদের সন্তানদেরকে আমরা সঠিক পথে রাখতে পারি, সঠিক ট্র্যাকে রাখতে পারি, আমাদের চোখ জোড়ানো সন্তান হিসাবে তাদেরকে তৈরি করতে পারি, আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। তো এই জন্য আমরা প্রথমত দেখতে চাই বিপথগামী কেন হয়। এই কারণগুলোকে যদি আমরা চিহ্নিত করতে চাই তাহলে দেখব যে আমাদের সন্তানদের যেই হরমোনাল চেঞ্জগুলো যখন হয় বয়ঃসন্ধিকালে, তখন কিন্তু তার মধ্যে বেশ কিছু সেন্স, তার মধ্যে বেশ কিছু অ্যাটিটিউড কাজ করে। সে কোনো সময় এটার পরিণাম চিন্তা করে না, পরিণাম না চিন্তা করেই সে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। তখন এমন কিছু সে অর্জন করতে চায়, আমার এটা নাই, ওর এটা আছে। হ্যাঁ, আমাদের পরিবেশটা যেহেতু খুবই, আমরা বলবো প্রতিকূল পরিবেশ বর্তমানে, সেই বিষয়গুলো কিন্তু তার উপরে বিরাট প্রভাব ফেলে, যেটাকে আমরা বলছি অ্যাডিকশন, মারাত্মক অ্যাডিকশন। সেটা ড্রাগ অ্যাডিকশন হতে পারে, হ্যাঁ, সেটা ডিভাইস অ্যাডিকশন হতে পারে। এবং ডিভাইস মানুষকে, আমাদের সন্তান সন্ততিকে এখন একেবারে তলানিতে নিয়ে যায়। সে একটা পর্যায়ে একটা পর্যায়ে যেয়ে সে বিপদগামী হয়ে যায়। সে অনেক সময় খুনিও হয়ে যেতে পারে, সে অনেক সময় স্মাগলার হয়ে যেতে পারে, সে অনেক সময় বড় ধরনের মানে সন্ত্রাসী হয়ে যেতে পারে। তাহলে এই যে সিকোয়েন্সগুলো আজকের পরিবেশে, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই ভাবনায় নিয়ে আসতে হবে যে অ্যাডিকশন, আজকের পরিবেশ, আজকের ইন্টারনেট প্রযুক্তি, হ্যাঁ, আজকের সোশ্যাল নেটওয়ার্ক বা সামাজিক মাধ্যমগুলো আমাদের সন্তানদেরকে কোথায় নিয়ে যেতে পারে, তারা ভয়ঙ্করভাবে বিপদগামী হয়ে যেতে পারে।
সেইখান থেকে আমরা একটা দেখতে পারি যে আরেকটা বিষয় হচ্ছে যে পিয়ার প্রেশার। হ্যাঁ, তাদের মধ্যে একটা বিষয় কাজ করে যে আমার বন্ধু কালকে কি করেছে, হুন্ডা চালিয়েছে, একশো দশ কিলোমিটার বেগে সে হুন্ডা চালিয়েছে, তার তো আমার একশো পনেরো কিলোমিটার উঠতে হবে, তার সাথে একটা প্রতিযোগিতা করতে হবে, ওর তো ফ্রেন্ড আছে, ওর গার্লফ্রেন্ড আছে, আমার নেই। হ্যাঁ, ও এইভাবে এনজয় করছে, এভাবে মজা করছে, আমি কেন করতে পারছি না? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের সন্তানদের বিপদগামিতার পিছনে একটা বড় কারণ। হ্যাঁ, আরেকটি হচ্ছে আমরা আমাদের পরিবারও অনেক সময় দায়ী থাকি, অনেক সময় অতি শাসন করে ফেলি সন্তানদেরকে, অনেক বেশি শাসন করি, তখন সে একসময় ভিন্ন পথে চলে যায়। যখন সে পরিবারে বাবা মার যথেষ্ট ভালোবাসা পাচ্ছে না, সময় পাচ্ছে না। আমরা বিশেষ করে বাবারা আমাদের সন্তানদের জন্য সময় দিতে চায় না, টোটালি সময় দিতে চায় না, এটা ঠিক না। আমাদের সন্তান সন্ততিকে আমাদেরকে অবশ্যই সময় দিতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাদের বেস্ট ফ্রেন্ড হতে হবে। অনেক সময় সন্তানদেরকে আমরা বলি যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি পারো না, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এই নেগেটিভ একটা আচরণ করার কারণে সে সত্যিই মনে করতে থাকে যে তার দ্বারা আসলেই কিছু হবে না, তার মধ্যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়ে যায়, সে মনে করতে থাকে আর তার দ্বারা কিছুই হবে না। তখন সে অনেকটা ডিরেল্ড হয়ে যাওয়ার, বিপদগামী হয়ে যাওয়ার সম্ভাবনা তার মধ্যে তৈরি হয়ে যায়। সম্মানিত প্যারেন্টস, আমরা একটা ভিন্ন বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে একদম শুরু থেকেই, একদম মায়ের গর্ভ থেকেই যখন সে দেখতে পায়, যখন সে শুনতে পায়, সেই সময় আঠারো সপ্তাহ বা চব্বিশ সপ্তাহ বয়স যখন হয়, সে কিন্তু সব কিছু রিসিভ করছে এবং বলা হচ্ছে ইমপ্লিসিট এমবেডেড মেমোরি তার মধ্যে তৈরি হচ্ছে, সুপ্ত গ্রথিত স্মৃতি তার মধ্যে তৈরি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে ভালো কিছু দিয়েছেন, ফিতরাত দিয়েছেন ডেফিনেটলি। সেটা একুশ দিন বয়সের সময় বলা হয়েছে চল্লিশ হাজার নিউরন তাদের মধ্যে দিয়েছেন। সে কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলিম হওয়ার যোগ্যতা নিয়েই কিন্তু সে আল্লাহ তাআলা তাকে জন্ম দিয়েছেন, তৈরি করেছেন। কিন্তু মায়ের পেটে যখন সে রিসিভ করা শুরু করলো, সেই মায়ের উপরে যদি আমরা মানে তার উপরে তাকে যদি অশান্তিতে রাখি, একটা খারাপ পরিবেশে সে থাকে, অথবা তার মার আচার আচরণ, তার বিশ্বাস, তার শব্দ, সব কিছুই সন্তান কিন্তু রিসিভ করতে থাকে। আমরা এরকম একটা ঘটনা শুনেছিলাম যে ইউকের একজন আমাদের একজন শিক্ষক তিনি বলেছিলেন যে একটি ছেলে, সে হচ্ছে হিন্দু, সে মাগরিবের নামাজের সময় মসজিদের পাশে সে দাঁড়িয়ে থাকে কোরআন তেলাওয়াত শুনে, তার কোরআন তেলাওয়াত শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ, এবং সে তার এক বন্ধুর কাছে বন্ধুর কাছে যেত, যে বন্ধুর বাবা কোরআন তেলাওয়াত করত। হ্যাঁ, বন্ধু রেডি হতে যে সময় লাগছে সে সময়টুকু সে কোরআন কান পেতে শুনত। এক সময় সে ইসলাম গ্রহণ করে। এরকম সাইকোলজিস্টরা বলছেন যে সম্ভবত এই এই ছেলেটির ছোটকালে তার মা যেখানে ছিল সেখানে কোনো কোরআন তেলাওয়াত সে শুনেছে, বা সেভারেল টাইমস তার মা যেখানে ছিল সেখানে কিছু কোরআন তেলাওয়াত সে শুনেছে, যেটা তার মধ্যে ইমপ্লিসিট এমবেডেড মেমোরি হয়ে আছে, সুপ্ত প্রথিত স্মৃতি হয়ে আছে, যেটা সে একসময় একসময় তার মধ্যে প্রভাব সৃষ্টি করছে এবং সে মুসলিম হয়ে গেছে। তাহলে দেখুন যে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মায়ের গর্ভ থেকে শুরু করে এরপরে যখন এক বছর বয়স হয়, এক বছর বয়সে, এক বছরের আগে একজন সন্তানের twenty five percent brain develop করে, তারপরে এক বছর বয়স যখন হয় তখন এটা ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর যে টোয়েন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট যোগ হলো, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই নিউরনের মধ্যে আমরা কি ইনফরমেশন তাকে দিলাম? যে পরিবেশ, যে প্রতিবেশ, যে শব্দ, যে অনুভূতি, এই সব কিছু কিন্তু সে রিসিভ করছে। সে কিছু বলতে পারবে না, কিন্তু সে কিন্তু সব কিছু রিসিভ করছে। এক সময় তার মধ্যে এটা প্রভাব সৃষ্টি করবে এবং ট্রেন্ড তৈরি করবে, ঝোঁক প্রবণতা তৈরি করবে। তারপরে দুই বছর থেকে তিন বছর সময়ে হ্যাঁ তার ব্রেনটা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডেভেলপ করে যাচ্ছে। তাহলে তার আরও অনেক নিউরন তৈরি হলো। আর সিক্স ইয়ার্স পর্যন্ত সিঙ্গুলার জাইরাস যতদিন তৈরি হয়, আমরা ব্রেনের মধ্যে একটা টিস্যু আছে যে সিঙ্গুলার জাইরাস ফ্রন্টাল লোব থেকে সামনে, এই সিঙ্গুলার জাইরাসটা তৈরি হওয়ার আগ পর্যন্ত নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডেভেলপ করে যাচ্ছে। তাহলে তার দশ হাজার কোটি নিউরন, এই দশ হাজার কোটি নিউরনকে যদি আমরা সঠিক তথ্য দেই, হ্যাঁ তার ভাবাবেগ, তার বিশ্বাস, তার আচার আচরণ, তার চারিপাশের পরিবেশ, সব কিছু যদি আমরা ইতিবাচক দিতে পারি, আমরা যে যেরকমই দিব, ইতিবাচক দিলে সে ইতিবাচকভাবে বেড়ে উঠবেন, নেতিবাচক দিলে সে নেতিবাচকভাবে বেড়ে উঠবে। তার মানে কি? তার অর্থ হচ্ছে একজন বিপদগামী হচ্ছে কোনো সন্তান, সেটি কিন্তু সে মায়ের গর্ভ থেকেই ধারণ করছে। সে যদি ভালো কিছু শুনে তাহলে ভালো হবে, আর খারাপ কিছু যদি সে শোনে বা দেখে তাহলে সে খারাপ হয়ে বেড়ে উঠবে। তো তাহলে এই বিষয়টা আমাদেরকে অবশ্যই বাবা মা হিসাবে সন্তানের বেড়ে ওঠাটাকে চমৎকারভাবে গাইড করতে হবে। নাইনটি ফাইভ পার্সেন্ট তার ব্রেন ডেভেলপ করছে, তারপরে বলা হচ্ছে বাইশ বছর পর্যন্ত এই আর ফাইভ পার্সেন্ট ডেভেলপ করে না, বাইশ বছরের পরে যে ডেভেলপ করে। তাহলে এই যে five percent, last five percent কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জীবনের বিভিন্ন স্টেজে যে তার মধ্যে বিভিন্ন ভাবাবেগ কাজ করবে, ইমোশনাল ডেভেলপমেন্ট হবে, সোশ্যাল ডেভেলপমেন্ট হবে, একাডেমিক ডেভেলপমেন্ট হবে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে। প্রত্যেকটা ডেভেলপমেন্টকে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং আমাদেরকে সন্তানদেরকে সঠিক পথে পরিচালিত করতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আজকের গবেষণা বলছে যে যদি কোনো সন্তান আট থেকে বারো বছর, আট থেকে চোদ্দ বছর পর্যন্ত সে যদি প্র্যাকটিসিং মুসলিম হয় অথবা ভালো কিছু চর্চা করে, হ্যাঁ, রিলিজিয়ন প্র্যাকটিস করে, তাহলে একুশে যেয়ে তার ডিরেল হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা এ বিষয়টি বলেছি যে কোনো বাবা যদি তার সন্তানদেরকে, ছেলে মেয়েদের, ছেলেদেরকে যদি কি করেন, মসজিদে নিয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে যান, ফজরের সময় নিয়ে যান, হ্যাঁ, মা যদি তার সন্তানদেরকে, মেয়েদেরকে যদি ঘরে নামাজ পড়ান, শেখান, কোরআন তেলাওয়াত শেখান, চমৎকার একটা পরিবেশ দেন, সবসময় গাইড করেন, হ্যাঁ, বাইরের পরিবেশে খারাপ হয়ে যাচ্ছে কিনা সেটাকে যদি মনিটর করেন, নিয়ন্ত্রণ করেন, খুব চমৎকারভাবে সেগুলোকে ডাইভার্ট করেন, ভালো কাজের দিকে তাদেরকে প্রভাবিত করেন, ডিভাইস থেকে যদি তাদেরকে দূরে রাখেন, তাহলে আশা করা যায় আমাদের সন্তানদেরকে আমরা বিপদগামিতা থেকে দূরে রাখতে পারবো। সে ইনশাআল্লাহ বিপদগামী হবে না। তিনটা প্যাটার্নের কথা বলা হচ্ছে, তিনটা বা চারটা প্যাটার্ন। একটা হচ্ছে থিঙ্কিং প্যাটার্ন, হ্যাঁ, তার বিশ্বাস, তার রিলিজিয়ন, তার প্র্যাকটিস। আরেকটি হচ্ছে ইটিং প্যাটার্ন, তার নিউট্রিশন, তার খাবারের গ্রহণের নিয়ম শৃঙ্খলা। আরেকটি হচ্ছে স্লিপিং প্যাটার্ন, ঘুম, চমৎকার পর্যাপ্ত ঘুম। এবং তার লাইফস্টাইলটা যদি সত্যিকার অর্থে আমরা বলবো যে আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি, ভালো পথে যদি প্রভাবিত করতে পারি, তাহলে এই সন্তানের ডিরেল হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে যথাযথভাবে গাইড করতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তানরা কেউই বিপদগামী হবে না। তবে বাবা মাকে এক্ষেত্রে যথেষ্ট যথাযথ দায়িত্ব পালন করতে হবে, বিষয়গুলোকে গভীরভাবে ভাবতে হবে। সম্মানিত প্যারেন্টস, আপনার সন্তানের কাছে আপনার চাইতে সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী আর কেউ হতে পারে না, শুধুমাত্র আপনি বা আপনারা দুজনেই আপনার সন্তানকে এই বিপদ থেকে, বিপদগামিতা থেকে বের করে আনতে পারেন।
তাকে সঠিকভাবে গাইড করতে পারেন। আর যখনই একটা সন্তান যখন সে ইনসিকিউরিটি ফিল করছে, তার সাথে কেউ কমিউনিকেশন করছে না, তার কথা কেউ গুরুত্ব দিচ্ছে না, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, তার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে এবং সেও একটা ভিন্ন রকম আচরণ শুরু করে দিচ্ছে। হয়তো বাবা মাকে ভালোবাসতেছে, আবার বাবা মার সাথে প্রচণ্ড রাগ করছে, আর বাবা মা থেকে দূরে গেলে আবার ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। এই যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডারগুলো তৈরি হচ্ছে, এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে গেলে অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে। বাবারা অনেক সময় সময় দিতে চান না, একেবারেই নন। যখন বাসায় এসেছেন একটু পরে উনি একটু খেলতে চলে গেছেন, ক্লাবে চলে গেছেন বা দোকানে চলে গেছেন, আর নানামুখী ব্যস্ততা। নো, এই ব্যস্ততা থেকে আমাদের সন্তানদেরকে আমাদের সন্তানকে যদি আমরা রাইট ট্র্যাকে রাখতে চাই, তাদেরকে যদি বিপদগামী দেখতে না চাই, তাহলে আমাদের সাহচর্য সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এ বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সন্তান সন্ততিদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সিজদায় পড়ে। আমাদের সন্তানরাও যেন সিজদা দেয়, তারা যেন নামাজি হয়, বিষয়টাকে আমাদেরকে গভীরভাবে দেখতে হবে। যদি কেউ লম্বা সেজদা দেয়, আমরা বলেছি তার ব্রেনটাকে গামা ওয়েভে চলে যায়, প্রোডাক্টিভ হয়ে যায়, মহান রাব্বুল আলামিনের সাথে সাথে একটা চমৎকার গভীর সম্পর্ক হয়ে যায়, পবিত্র কোরআনের সাথে সম্পর্ক হয়ে যায়। এবং আপনি যদি কোরআনের ভাষাটা তাকে শিখিয়ে দিতে পারেন, কোরআনের ভাষাটা জানে, বেশ কিছু সূরা তার মুখস্থ আছে, নামাজের মধ্যে তেলাওয়াত করে, এই কোরআনের ভাষা যে মাধুর্য, যে আকর্ষণ, এই কোরআন তাকে কখনো ডিরেলড হতে দেবে না। আমরা এই বিষয়গুলোকে, ধর্মীয় বিষয়, আমরা মনস্তাত্ত্বিক বিষয়, আমরা সবগুলো বিষয়কে সামনে রেখে স্ট্র্যাটেজি ঠিক করবো ইনশাআল্লাহ। এবং আমাদের সন্তানদেরকে আমরা বিপদগামী হতে দিব না, আমাদের সন্তানদেরকে আমরা আমাদের স্বপ্নের মতো করে তৈরি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।